মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এই দিন একটি তামার পয়সা, পৈতা বা সুতা দিয়ে করুণ এই কাজগুলো। খুশি হবেন মা দুর্গা, অর্থ আগমনের রাস্তা তৈরি হবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। নমস্কার বন্ধুরা, dharmikkatha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি মা দুর্গার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটিকে আমরা আশ্বিন মাসের অমাবস্যা বা মহালয়া বলে থাকি। এই দিনে মা দুর্গার চক্ষুদান করা হয়ে থাকে। পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনাকালের দিনটি হচ্ছে মহালয়া। এই দিনে পিতৃতর্পণ তো করাই হয়, তার সাথে দেবীপক্ষের আরাধনাও করা হয়ে থাকে। মন্দিরে ভিড় জমান ভক্তরা। মনে করা হয় মহালয়া তিথিতে দেবী দুর্গার আশীর্বাদ পেলে সারা বছর সুস্থ নিরোগ থাকা যায় এবং দেবী দুর্গা স্বয়ং আমাদের পরিবারকে রক্ষা করেন। মহালয়ার এই বিশেষ দিনে ঘটতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। 2024 সালে এটি দ্বিতীয় গ্রহণ এবং 1431 বঙ্গাব্দে এটি প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। অমাবস্যা পূর্ণিমার মতো সূর্যগ্রহণ কিন্তু ব্যক্তি বিশেষে প্রত্যেকের জীবনে প্রভাব ফেলে থাকে। তাই এই বিশেষ দিনটিতে মাতৃ আরাধনার সাথে সাথে সতর্কতাপূর্ণ কাটানো উচিত এবং গ্রহণে যে বিধিনিষেধ রয়েছে সেগুলো অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে যদি বাড়িতে এই বিশেষ কাজগুলো করুন, তাহলে গ্রহণের দুষ্প্রভাবে আপনার পরিবারে কোনো ক্ষতি কিন্তু হবে না। মা দুর্গা সর্বদা আপনার পরিবারের মঙ্গল করবেন এবং মায়ের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর বর্ষিত হতে থাকবে। তার আগে জেনে নেওয়া যাক যে এই বছর গ্রহণ কখন থেকে লাগছে এবং অমাবস্যা তিথি অর্থাৎ মহালয়া কবে পড়েছে। মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431 ইংরেজি 2 অক্টোবর 2024 বুধবার দিন। এই দিনেই সংঘটিত হতে চলেছে গ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি 9টা বেজে 43 মিনিটে। গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি 12টা বেজে 45 মিনিট। গ্রহণ সমাপ্তি রাত্রি 3টা বেজে 47 মিনিটে। গ্রহণ স্থিতি 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত। মহালয়া এবং সূর্যগ্রহণ যে একত্রে সংঘটিত হতে চলেছে, এটি কিন্তু একটি গভীর সংযোগ বহন করছে। কিছু কিছু রাশির জন্য এই গ্রহণ অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, আবার কিছু কিছু রাশি কিন্তু খারাপ সময় শুরু হবে। তাই বন্ধুরা, প্রত্যেক ব্যক্তি বিশেষে গ্রহণের বিধিনিষেধগুলো মেনে চলা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হবে। তার সাথে সাথে মা দুর্গার আশীর্বাদ লাভ করার জন্য এই বিশেষ কিছু কাজ আছে যেগুলো অবশ্যই আপনারা বাড়িতে করতে পারেন। আপনারা এই বিশেষ কাজগুলো মহালয়ার সকালবেলা বাড়িতে করতে পারেন। যদি কোনো কারণে মহালয়ার দিন নাও করতে পারেন, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবী পক্ষের যে সময়কাল থাকে সেই সময়ে এই কাজগুলো একটি হলেও করতে পারেন, তাহলে দেবী মায়ের কৃপা দৃষ্টি পাবেন। তবে মূল পর্বে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথায় ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর অবশ্যই মা দুর্গার কৃপা পেতে কমেন্টের বক্সে জয় মা দুর্গা জয় লিখতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এই আলোচনার প্রসঙ্গে চলুন আমরা মহালয়া কি এই বিষয়ে জেনে নেওয়া যাক। মহালয়া হলো পিতৃপক্ষের অবসানের তিথি। দেবী পক্ষের পূর্ববর্তী পক্ষকে অপর পক্ষ বা পিতৃপক্ষ বলা হয় এবং দেবী পক্ষের পূর্ববর্তী অমাবস্যাকে মহালয়া বলা হয়। মহালয়া শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল মহান আলয় ইতি। মহালয় বলতে পিতৃপক্ষকে বোঝায়, যে লোকে বিদ্রোহী পিতৃপুরুষগণ অবস্থান করছে, তাই পিতৃলোকদের স্মরণের অনুষ্ঠানকে মহালয়া নামে অভিহিত করা হয়। পিতৃপক্ষের অবসানের অন্ধকার অমাবস্যা পাড়ি দিয়ে যখন আলোকময় দেবীর পক্ষের আগমন বার্তা গ্রহণ করে মহালয়া, আর এই মহা আলয়ের আশ্রয় হচ্ছে জগজ্জননী শ্রীশ্রীমা দুর্গা। বন্ধুরা, আমি পূর্বে আপনাদের বলেছি মহালয়ার দিনটি একটি পূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিন। এই দিন অবশ্যই বেশি বেলা পর্যন্ত ঘুমাবে না। প্রতিদিনই সকাল সকাল, বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। আপনি কয়েক মাস এটি করে দেখুন, এটি আপনার জীবনের বড় পরিবর্তন নিয়ে আসবে। আপনার চিন্তাশীলতা, মননশীলতা এবং আপনার সৃষ্টিশীলতা সমস্ত কিছুই বাড়বে যদি আপনি সকাল সকাল ঘুম থেকে উঠুন। আপনার নতুন অর্থ উপার্জনের নতুন রাস্তাও খুঁজে পাবেন যদি আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখতে পারেন। ঘুম থেকে উঠুন, এই দিন সূর্যোদয় দেখুন, এতে আপনার ভাগ্যের সূর্য উদয় হবে। তার আগে বিছানা বসে আপনার হাতের করতল দর্শন করুন, কারণ কর অগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে গোবিন্দ প্রভাতে কর দর্শনম। বিছানায় বসে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে নিন। তারপর ভূমিতে তিনবার প্রণাম করে তারপরে মাটিতে পা রাখবেন। এইভাবে দিনটি শুরু করবেন। বন্ধুরা, এই মহালয়ার দিনে বাড়িঘর নোংরা রাখবে না, সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন। এই মহালয়ার তিথিতে অনেকেই পবিত্র গঙ্গা নদীতে স্নান করে থাকেন। যদি আপনার পক্ষে এই সুযোগ থাকে তাহলে অবশ্যই পবিত্র গঙ্গা নদীতে স্নান করতে পারেন। যদি নদী বা গঙ্গায় স্নান করার সুযোগ না থাকে তাহলে আপনি ঘরে স্নান করতে পারেন। স্নানের জলে সামান্য পরিমাণ কর্পূর এবং কালো তিল মিশে এর ফলে আপনার ভালো ফল হবে। স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরে সম্পূর্ণ শরীরে শ্রীবিষ্ণু তিনবার বলে গঙ্গার জল ছিটিয়ে দিবেন। সেই সাথে সম্পূর্ণ ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। এই দিন বাড়ির মুখ্য দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং সেখানে পবিত্র গঙ্গা জল এক ঘটি ঢেলে দিবেন। বাড়ির সদর বা মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আলোকিত রাখবেন, যাতে মা দুর্গা আপনার সদর দরজা বা মুখ্য দরজা দিয়ে সহজে প্রবেশ করতে পারেন। বন্ধুরা, এই দিন অবশ্যই বাড়িতে থাকা মাতৃশক্তির যে কোনো বিগ্রহের পূজা অর্চনা করতে কিন্তু ভুলবে না। তার জন্য আপনার ঠাকুরের সিংহাসনে থাকলে সিংহাসনে, আর না থাকলে নতুন একটি আসন এনে মাতৃশক্তির বিগ্রহের পূজা অর্চনা করবেন। আর এই দিন অবশ্যই বাড়িতে থাকা অশ্বত্থ গাছে তলায় সকালবেলা জল দিবেন এবং সন্ধ্যায় প্রদীপ দেখাতে কিন্তু ভুলবেন না। যখন মাতৃশক্তির যে কোনো বিগ্রহের পূজা অর্চনা করবেন তখন অবশ্যই নীলকণ্ঠ বা পদ্ম অথবা রক্তজবা ফুল ব্যবহার করবেন। আর সেই সাথে সাথে লাল অথবা নীল রঙের বস্ত্র আসন হিসেবে ব্যবহার করতে ভুলবেন না কিন্তু। তারপর মায়ের পূজা অর্চনা করার সময় অবশ্যই দুটি পান পাতা দিতে হবে। তারপর সেই পান পাতায় কিছু মঙ্গল প্রতীক সর্বরূপ দ্রব্য দিতে হবে, যেমন হলুদ, গোটা সুপারি, একটা তামার কয়েন, একটা পৈতা, একটা লাল রঙের সুতার কড়ি, পদ্মবীজ এবং একটি গোমতী চক্র। বন্ধুরা, এখানে আমি অনেকগুলো মঙ্গল প্রতীকের কথা উল্লেখ করলাম। অত্যন্ত পক্ষে তিনটি জিনিস যেমন একটা তামার কয়েন, লাল সুতা, একটা পৈতা অবশ্যই রাখতে হবে। তারপর বন্ধুরা মায়ের পূজা শুরু করবেন। পূজা শেষ আরতি করবেন। তারপর ভোগ নৈবেদ্য ভগবানকে নিবেদন করবেন। পরের দিন সেই মঙ্গল প্রতীকগুলো মায়ের শ্রী চরণে স্পর্শ করে আপনার মানিব্যাগ, ক্যাশ বাক্স বা যেখানে আপনার টাকা রাখেন সেখানে ভক্তি বিশ্বাস আর মায়ের কৃপা মনে করে রাখতে পারেন। তাতে মায়ের আশীর্বাদ সারা বছর আপনার পরিবারের উপর বর্ষিত হবে। এখন চলুন বন্ধুরা আলোচনা করা যাক এই মহালয়ার দিনে কি কি কাজ করা থেকে বিরত থাকতে হবে তা জেনে নেওয়া যাক। এই মহালয়ার দিনে রাত্রে নির্জন অন্ধকার জায়গায় যাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এই দিন পিতৃপুরুষেরা আমাদের চারপাশে চলাফেরা করে থাকেন আর এই অন্ধকার জায়গাগুলোতে প্রায় নেতিবাচক শক্তির প্রভাব থাকে। এই মহালয়ার দিনে অন্যের বাড়িতে খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। বিশ্বাস করা হয় যে মহালয়ার দিনে অন্যের বাড়িতে খাবার খেলে নিজের পুণ্য নষ্ট হয়ে যায়। মহালয়ার এই শুভ দিনে নিজের মনকে নিয়ন্ত্রণ করা উচিত এবং রাগ বা মারামারি করা এড়ানো উচিত। এই মহালয়ার অমাবস্যার দিনে তেল, নতুন জামা কাপড়, ঝাড়ু ইত্যাদি কেনা থেকে বিরত থাকা উচিত। সামগ্রিকভাবে একটি নতুন শুভ কাজে শুরু করা এবং মহালয়ার এই অমাবস্যার দিনে নতুন জিনিস কেনা থেকে বিরত থাকা উচিত। বন্ধুরা, মহালয়ার এই দিনে চুল, নখ, দাড়ি, গোঁফ কাটা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই নিয়মকে উপেক্ষা করে অর্থহানি, মানহানি, যশহানি প্রভৃতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই মহালয়ার দিনে পিতৃদোষ থেকে মুক্তি পেতে অমাবস্যার পূর্ণতিথিতে অশ্বত্থ গাছের শিকড়ে জল নিবেদন করবেন। এর পাশাপাশি দুধ ও 5 ধরনের মিষ্টি নিবেদন করতে পারেন।
তারপর মা দুর্গার নাম স্মরণ করে ভগবান শিবের নামে একটি পৈতা নিবেদন করতে পারেন। সাথে সাথে একটি ঘির প্রদীপ প্রজ্বলন করে অশ্বত্থ গাছের আরতি করেন। আরতি করার পর অশ্বত্থ গাছকে 5 বা 7 বার পরিক্রমা করেন। এর প্রভাবে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। যদি মনে করেন আপনার জন্মকুষ্ঠিতে কালসর্প দোষ থাকে, তাহলে তা থেকে মুক্তি পেতে হলে এই মহালয়ার অমাবস্যা পূর্ণ তিথিতে নিয়ম মেনে মা দুর্গার পূজা অর্চনা করুন। পাশাপাশি ভগবান মহাদেবের পূজা অর্চনা করুন। এরপর একটি তামা বা রূপা নাগ নাগিন নদীতে প্রবাহিত করুন। এই কয়েকটি উপায় আপনারা মহালয়ার অমাবস্যার তিথিতে করুন, তাহলে আপনার পরিবার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আশা করি দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, জয় মা দুর্গা।